আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আবারও আপনাদের মাঝে E T S two realistic mod bus traffic ওবিবির second variant বা ভার্সন টু যেটাই বলেন না কেন, তার সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা অনেকেই এই ওবিবিটা সম্পর্কে জানতে চেয়েছিলেন এবং অনেকেই কমেন্ট করে বলেছেন যে ভাই এই ওবিবিটা কবে রিলিজ হবে কিংবা রিলিজ হতে এত দেরি হচ্ছে কেন, আর এটাতে নতুন কি কি ফিচার থাকবে। তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে মূলত আজকের এই ভিডিওটা তৈরি করা। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন এই ভিডিওটাতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমত আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এই ওবিবিটাতে বিভিন্ন ধরনের মডেলের বাস অ্যাড করা আছে, এমনকি প্রত্যেকটা বাস কিন্তু আপনার এরকম ট্রান্সপারেন্ট গ্লাস অবস্থায় থাকবে, অর্থাৎ একদম পুরোপুরি একটা মোট বাস যে ক্যাটাগরির হয়ে থাকে এবং যে আকৃতির হয়ে থাকে, তো ঠিক সেরকমভাবে কিন্তু এই ওবিবিটার কাজ করা আছে। আর এটার যে প্রথম ভার্সনটা আমরা এটা কিন্তু প্রায় এক মাস হতে চলেছে আমরা এটা রিলিজ করে দিয়েছিলাম। তো সেই ওবিবিটা কিন্তু আপনারা অনেকেই খেলে আমাদেরকে আলহামদুলিল্লাহ অনেক ভালো ফিডব্যাক দিয়েছেন। তো আপনাদের প্রত্যাশা অনুযায়ী আমরা কিন্তু এটার সেকেন্ড ভেরিয়েন্টের কাজটাও মোটামুটি অনেকটুকুই এগিয়ে নিয়েছি। তো এটা বর্তমানে আপনারা জানেন যে এটাতে সামান্য কিছু প্রবলেম আছে, সেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার ম্যাপ লোডিংয়ের সমস্যা, যার জন্য আমরা সবগুলো মডেল একসাথে দিয়ে কিন্তু রিলিজ করতে পারছি না। যদিও আমরা চাইলে কিন্তু রিলিজ করতে পারি, কিন্তু সেই ক্ষেত্রে সমস্যাটা হচ্ছে আপনারা কিন্তু সব ম্যাপে খেলতে পারবেন না। তবে আপনারা যেহেতু এটা খেলতে চাচ্ছেন, তো তার জন্য আমরা ডিসাইড করেছি যে দু একটা ম্যাপে প্রবলেম থাকা সত্ত্বেও আমরা এটা আপনাদের মাঝে রিলিজ করে দিব, যাতে আপনারা বাকি ম্যাপগুলোতে খেলতে পারেন। তবে অবশ্যই এটার যখন রিলিজ হবে তখন সেই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে কোন কোন ম্যাপগুলোতে প্রবলেম হবে এবং কোন ম্যাপগুলোতে আপনারা কীভাবে এই প্রবলেমটা সলভ করবেন। তো এটার ডিটেলস সব কিছু আমরা জানিয়ে দিয়েই তবে এটা রিলিজ করব। আর আপনারা সকলে বলেছেন যাতে এটাতে টাটা ট্রাকটা দেওয়া হয়, তো আপনাদের প্রত্যাশা অনুযায়ী আমরা এটা আপনারা হান্ড্রেড পারসেন্ট শিওর থাকতে পারেন, আমরা পরবর্তীতে এই ওবিবির যে ভেরিয়েন্টটা রিলিজ করব আমরা সেটাতে কিন্তু অবশ্যই অবশ্যই এই টাটা ট্রাকটা কিন্তু দিব এবং এর পাশাপাশি আপনারা সিএনজি, লেগুনা এগুলো কিন্তু এটাতে বোনাস হিসেবে পাচ্ছেন। তবে এখানে হানিফ ফুসো এসি যে মডেলটা ছিল সেটা আমরা দিব কিনা সেটা একশো পার্সেন্ট শিওর না। যদি দেখা যায় যে ওবিবিটাতে ঠিকমতো রান করছে তবে আমরা এটা দিব, আর যদি দেখা যায় ওবিবিতে সমস্যা হচ্ছে কিংবা গেম থেকে বের করে দিচ্ছে সেই ক্ষেত্রে আমরা হয়তো বা হানিফ ফুসো এসি মডেলটা নাও দিতে পারি। তো এটা পুরোপুরি আর কি ভাগ্যের উপরে ডিপেন্ড করছে, দেখা যাচ্ছে এটা থাকতেও পারে নাও পারে, তবে আমরা চেষ্টা করব এটা দেওয়ার। তো এখন আসি এই ওবিবিটা কবে নাগাদ রিলিজ হতে পারে। তো আমি আর কি চাচ্ছি এই ওবিবিটা ইনশাল্লাহ এই মাসের ভিতরে রিলিজ করে দেওয়ার জন্য, কিংবা এটা এক সপ্তাহের ভিতরেও রিলিজ করে দিতে পারি, কারণ এটার ফাইনাল কোনো ডেট আমি এখনই বলতে পারছি না। ইনশাল্লাহ রিলিজ করার আগের একটা ভিডিওতে আমি আপনাদেরকে এটার ফাইনাল ডেটটা জানিয়ে দিতে পারবো। তবে আপনারা এতটুকু শিওর থাকেন যে এটা ইনশাল্লাহ আপনারা খুব তাড়াতাড়ি পাবেন, এটা রিলিজ হতে কিন্তু আর খুব বেশি দেরি হবে না আশা করছি। তো এরকম ওবিবি সবার আগে পেতে অবশ্যই আপনারা চ্যানেলটাকে ঠিক এভাবে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।